একজন মানুষ যিনি ভগবানের নাম নিয়ে লক্ষ লক্ষ মানুষকে কাঁদিয়ে দিতে পারতেন, একজন ভক্ত যার পদচারণায় কেঁপে উঠেছিল জগন্নাথ ধাম, বৃন্দাবন এবং নবদ্বীপের মাটি। কিন্তু হঠাৎই সেই মানুষটি একদিন হারিয়ে গেলেন। পাওয়া গেল না তার কোনো দেহ, না কোনো চিহ্ন, শুধু রয়ে গেল কতকগুলো প্রশ্ন। সেই মানুষটি কি ঈশ্বরের শরীরে বিলীন হয়ে গেলেন, নাকি তাকে খুন করা হলো? আসুন আজকে আমরা খুঁজে দেখব সেই রহস্যময় অন্তর্ধানের পেছনে লুকিয়ে থাকা গভীর রহস্য, বিশ্বাস এবং ষড়যন্ত্রের ছায়া। সালটা 1486। নবদ্বীপের মাটিতে ফাল্গুনী পূর্ণিমার দিন জগন্নাথ মিশ্র এবং শচীদেবীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন এই শ্রী চৈতন্যদেব। তার নাম রাখা হয়েছিল বিশ্বম্ভর মিশ্র। তাকে সবাই নিমাই নামেও চিনত। এই নিমাই যখন জন্মগ্রহণ করেন তখন বাংলার পরিবেশ ছিল উত্তাল, হানাহানি মারামারি লেগেই থাকতো। আজ একজন রাজা হলেন তো কাল তাকে কেউ মেরে অন্য একজন রাজার সিংহাসন দখল করলেন। এই রকম অবস্থায় বাংলায় বিশৃঙ্খলা চরমে পৌঁছে গিয়েছিল। মুসলিম রাজত্ব ধীরে ধীরে বৃদ্ধি পেতেছিল এবং হিন্দু ধর্ম প্রায় লুপ্ত হতে থাকে। এই রকম সময়েই জন্মগ্রহণ করলেন শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব ছোট থেকেই জ্ঞানী ছিলেন এবং বুদ্ধিমানও ছিলেন। তিনি খুব কম বয়সেই সমস্ত জ্ঞান রপ্ত করে নিতে পেরেছিলেন, সমস্ত বিষয়ে সে পারদর্শী হয়ে উঠেছিলেন। হঠাৎই গয়া থেকে এসে তিনি মাত্র 24 বছর বয়সে সিদ্ধান্ত নিলেন তিনি এই সংসার জীবন ছেড়ে সন্ন্যাস গ্রহণ করবেন। এই মতোই তিনি কাজ করতে লাগলেন। এরপরেই তিনি শুরু করলেন ভক্তি আন্দোলন। সে মুখে হরিনাম জপ করতে করতে নবদ্বীপ থেকে গোটা ভারতবর্ষের কাছে এই হরিনাম ছড়িয়ে দিতে শুরু করলেন। তার প্রধান উদ্দেশ্য ছিল কোনো ধর্মকে স্থাপন করা নয়, তার প্রধান উদ্দেশ্য ছিল মানব জাতির প্রেম, মানুষের মধ্যে মানবিকতার বিকাশ করাটাই তার প্রধান উদ্দেশ্য ছিল। শ্রী চৈতন্যদেব তার ভক্তি আন্দোলনের মাধ্যমে এটাই বোঝাতে চেয়েছিল যে ভগবানকে পাওয়ার জন্য ভক্তির প্রয়োজন হয়, তার জন্য যজ্ঞ পূজা এসব করার কোনো প্রয়োজন নেই। যদি ভক্তি আসল হয় ভগবানকে পাওয়া নিশ্চিত। তিনি জাতপাতের বিরুদ্ধে ছিলেন। তার আসরে একজন চণ্ডাল যেরকম গান গাইতে পারত, সেরকমই একজন ব্রাহ্মণও গান গাইতে পারত। সেই জন্যই ক্রমে জাতপাতের ভেদাভেদ আস্তে আস্তে লুপ্ত হতে থাকলো। তখনই কিছু উঁচু বর্গের মানুষেরা শ্রী চৈতন্যদেবের ওপরে হিংসা করতে লাগলো এবং শ্রী চৈতন্যদেবের শত্রু সংখ্যা বাড়তে লাগলো। কারণ যদি সমাজ থেকে জাতপাত উঠে যায় তাহলে তো সবাই সমান সমান হয়ে যাবে, তাহলে উচ্চবর্গের লোকেরা নিম্নবর্গের লোকেদেরকে অত্যাচার করবে কিভাবে? সেই জন্য শ্রী চৈতন্যদেবকে অনেকেই পছন্দ করতেন না। শ্রী চৈতন্যদেবের হাত ধরেই তখন বৈষ্ণব ধর্মের প্রতিষ্ঠা হলো।
ভক্তি আন্দোলন এবং বৈষ্ণব ধর্মের প্রবর্তনের পর তিনি ঠিক করলেন বাকি জীবনটা তিনি পুরীর মন্দিরের কাছে গিয়েই কাটাবেন। সেই মতো পুরীর মন্দিরের কাছে গম্ভীরা ঘরেতে তিনি থাকতেন। সেই গম্ভীরা ঘরেতে থাকাকালীন চৈতন্যদেবের মধ্যে নানা ধরনের অদ্ভুত কার্যকলাপ দেখা যায়। সেই চৈতন্যদেব সেরকম কারোর সাথে আর কথা বলতেন না। তিনি বেশিরভাগ সময়ই ধ্যানে মগ্ন থাকতেন, যেন তিনি এই জগতের বাইরে অন্য কোনো জগতে বাস করছেন। এই টাইমে তার শরীর ছিল খুব দুর্বল। এবার আমরা জানব কিভাবে এই শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান হলো, কিংবা বলা যেতে পারে তার এই দেহটা গুম হয়ে গেল। দিনটা ছিল 1533 সালের রথযাত্রার দিন। সেদিন শেষবারের মতো শ্রী চৈতন্যদেবকে দেখা গিয়েছিল, তিনি হরিনাম সংকীর্তন করতে করতে জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করেছিলেন। আর তারপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তার ভক্তদের মধ্যে কিছু লোক মনে করেছেন তিনি হয়তো জগন্নাথ দেবের শরীরে বিলীন হয়ে গেছেন। তার কারণ চৈতন্যদেবকে সবাই মনে করতেন রাধা ও কৃষ্ণের মিলিত রূপ, তাহলে তিনি হয়তো জগন্নাথ দেবের শরীরেই বিলীন হয়ে গেছেন। আবার অনেকে এটা মনে করেছেন রথযাত্রার দিনে প্রচণ্ড ভিড় ছিল, কেউ হয়তো তাকে দেখেনি, তিনি হয়তো ওই মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসেছেন এবং তার ঘরে গিয়ে সেখানে ধ্যানমগ্ন অবস্থায় সেই ঘরের দেওয়ালে বিলীন হয়ে গেছেন। আবার কেউ কেউ মনে করেছেন জগন্নাথ দেব হরিনাম সংকীর্তন করতে করতে পুরীর সমুদ্রে গিয়ে তলিয়ে গেছেন। কিন্তু এর কোনোটারই নির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। কিন্তু এটাও সত্যি যে সেই সময়ের পাণ্ডারা শ্রী চৈতন্য মহাপ্রভুকে একদমই পছন্দ করতেন না। তার কারণ তার জনপ্রিয়তা এতটাই বেড়ে গিয়েছিল, তার প্রতি সবাই হিংসান্বিত হয়ে পড়েছিল। সেই কারণেই কি জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করার পর তাকে খুন করা হয়েছে? দেহটাকে কি তারপরে গুম করে দেওয়া হয়েছে? এরও কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। যেই বা যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যু রহস্য নিয়ে তদন্ত করতে গেছে, সেই সময়কালে তাদেরও কোনো অস্বাভাবিক মৃত্যু হয়েছে। তার মানে কি এটাই ধরে নেওয়া যায় যে শ্রী চৈতন্য মহাপ্রভুর মৃত্যুটা সবাই চেয়েছিল গোপনই থাক, তার রহস্য যাতে কোনোভাবেই উন্মোচন করা না হয়, সেই চেষ্টাই কি কেউ পেছন থেকে করছিল? এই সব কিছুই আজও অজানা। ইতিহাসের পাতায় তার কোনো নির্দিষ্ট তথ্য বা প্রমাণ নেই। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তার গীতাতে এটাই বলেছেন যে, যে ব্যক্তির জন্ম হয়েছে সেই ব্যক্তির মৃত্যুও হবে। তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভু তো একজন রক্তে মাংস গড়া শরীর নিয়ে জন্মেছিলেন, তাহলে তিনি কিভাবে বিলীন হয়ে যেতে পারেন? এটাও একটা গভীর প্রশ্ন রেখে দেয় আমাদের এই দর্শকদের মনে। শ্রী চৈতন্য মহাপ্রভু আজও আমাদের সাথে বেঁচে রয়েছে তার এই হরে কৃষ্ণ নামের মাধ্যমে। তার এই ভক্তির উদ্দেশ্যেই মায়াপুর নবদ্বীপে ইস্কন মন্দিরের প্রতিষ্ঠা করা হয়। ইতিহাসকে জানতে, নতুন কিছু শিখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা শ্রী চৈতন্যদেবের মৃত্যু রহস্য নিয়ে জানলাম। পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ইতিহাসের পাতায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন।